Hey guys, welcome back to my channel ISHAKI'S TIPS. তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হলো একটা রিকোয়েস্ট ভিডিও ছিল যে একটা কোয়েশ্চেনের আনসার একজন খুঁজে পাচ্ছিল না, আমার একজন সাবস্ক্রাইবার। তো তারই রিকোয়েস্টের জন্য আমি আনসারটা খুঁজে বার করতে পেরেছি হোপফুলি। তো সেটাই আমি আজকে তার সাথে শেয়ার করব এবং সবার সাথেই শেয়ার করব যাতে সবাই জানতে পারে আনসারটা কী, কারণ অনেকেই হয়তো পায় না। তো চলো দেখা যাক কী সেই আনসারটা আর কী সেই কোয়েশ্চেনটা ছিল যেটাও আমাকে করেছিল। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো আমার চ্যানেলটিকে, আর তার সাথে দেখতে থাকো ডেলি ভিডিওসগুলো আমার। তো কী সেই কোয়েশ্চেন ছিল আমার সাবস্ক্রাইবারের, সে কমেন্ট করেছিল যে ভনথুনেনের সরি ভনথুনেনের কৃষি বিষয়ক তত্ত্বটা সে পাচ্ছে না খুঁজে তার আনসারটা, তো সেটাই আমাকে বলতে বলেছিল। তো চলো দেখা যাক এখানে কি আছে। কোয়েশ্চেনটা আমি পড়লাম, এবার তার আনসারটাও পড়ব। তো কৃষি জমি ব্যবহারের ক্ষেত্রে ঊনবিংশ শতকে যে সব তত্ত্বগুলি প্রকাশিত হয়েছিল তাদের মধ্যে অধ্যাপক জোহান হাইনরিখ ভনথুনেন উল্লেখ বিচরিত তত্ত্বটি সর্বাধিক উল্লেখযোগ্য। তিনি তার তত্ত্বে প্রধানত কৃষি উৎপাদনের ভৌগোলিক বন্টন, কীভাবে কৃষি উৎপাদনকে প্রভাবিত করে এবং তিনি এই তত্ত্বের সহায়তায় জমির খাজনার হার ও কৃষির জমির ব্যবহারের সম্পর্কটিও পরিষ্কার করে তুলে ধরেন। ভনথুনেন তত্ত্বটি যেসব শর্তের ওপর নির্ভরশীল সেগুলি যথাক্রমে: এক নম্বর, একটি নির্দিষ্ট শহরকে ঘিরে থাকবে চাষবাসের জন্য বিস্তীর্ণ অঞ্চল। দু নম্বর, ওই কৃষি অঞ্চল থেকে প্রাপ্ত কৃষি সম্পদ কেবলমাত্র কৃষক ও ওই শহর এবং ওই শহরের অধিবাসীদের জন্যই ব্যবহৃত হবে, অন্য কোনো পণ্যের বাজার এখানে বসবে না। তিন নম্বর, ওই শহরটি তার প্রয়োজনীয় পণ্য কেবলমাত্র ওই কৃষি অঞ্চল থেকে সংগ্রহ করবে, অন্য কোনো পণ্য বাজার থেকে সংগ্রহ করবে না। চার নাম্বার, শহরের এবং এর পারিপার্শ্বিক প্রাকৃতিক পরিবেশের মধ্যে সমতা বিরাজ করবে, অর্থাৎ ভূপ্রকৃতি, মৃত্তিকা বা জলবায়ুর মধ্যে কোনো পার্থক্য থাকবে না। সাধারণভাবে এখানে নাতিশীতোষ্ণ কৃষিজ পণ্যের চাষাবাদ ও পশুপালনের কথা মাথায় রেখে এই কথা বলা হয়েছে।
পাঁচ নম্বর, কৃষকরা তাদের ফসল থেকে সর্বাধিক মুনাফা লাভে আগ্রহী এবং এর ফলে প্রয়োজনে মানুষের চাহিদার পরিবর্তন ঘটলে ওই পরিবর্তনের সঙ্গে সঙ্গতি রেখে কৃষকরা নিজেদের চাষের ক্ষেত্রে পরিবর্তন আনয়নে সর্বদাই আগ্রহী হবে। ছ নম্বর, শহর ও গ্রামের মধ্যে সহজ সড়ক যোগাযোগের কথাই তিনি উল্লেখ করেন। সাত নম্বর, কৃষি খামার থেকে পণ্য বাজারজাত করার ব্যয় কৃষককেই বহন করার কথা তিনি উল্লেখ করেন। এই পরিবহন ব্যয় দূরত্বের সঙ্গে সমানুপাতিক হবে। ভনথুনেনের মডেলে মডেলে শহর থেকে পণ্যদ্রব্য কতটা দূরে অবস্থিত সেই দূরত্বের পরিবহন ব্যয় যুক্ত হয়ে তার সঙ্গে লাভ এবং পণ্যটির বিক্রিত মূল্য, এই তিনটি নিয়ন্ত্রকের ওপর পণ্যের মূল্য নির্ধারিত হবে। এই তিনটি নিয়ন্ত্রকের সম্পর্ক থেকে একজন কৃষকের লাভ নির্ণয় করা সম্ভব। এই সম্পর্ককে তিনি একটি সূত্রের মাধ্যমে প্রকাশ করেছেন। এখানে করা যায় লিখেছে, বাট উনি করেছেন বলে বললাম। যাই হোক, তো উনি সূত্রটি কী লিখেছেন? P equal to V minus E plus T. তো এখানে পি হলো লাভ বা প্রফিট, ভি হলো পণ্যের বিক্রয় মূল্য বা ভ্যালু, ই হলো পণ্যের উৎপাদন ব্যয় বা প্রোডাকশন এক্সপেন্সেস, টি হলো পরিবহন ব্যয় বা ট্রান্সপোর্টেশন কস্ট। এই সূত্র থেকে এটা পরিষ্কার যে পরিবহন ব্যয়টি হলো একমাত্র ভ্যারিয়েবল বা চালক সরি চলক, কারণ দূরত্ব অনুসারে পরিবহন ব্যয় বৃদ্ধি হলে এই মূল্য কখনো পণ্য উৎপাদনের ক্ষেত্রে চাপানো যাবে না। ফলে শহর থেকে কৃষি পণ্য উৎপাদন ক্ষেত্রে দূরত্ব যত বেশি হবে, চাষির লাভ তত কম হবে।
উপরের সূত্র এবং আলোচনা থেকে দুটি নীতি নির্ধারণ করা সম্ভব। এক হচ্ছে একটি বহির্মণ্ডল যেখানে পরিবহন ব্যয়ের উপর নির্ভর এবং লাভের ক্রমহ্রাসমা হ্রাসমানতা অনুযায়ী কী ধরনের পণ্য উৎপাদিত বা নির্মিত হয়। দুই হচ্ছে একটি অন্তর্মণ্ডল যেখানে উচ্চ লাভ হতে পারে এমন সব পণ্য উৎপাদিত হবে। ভনথুনেনের এর মতে একটি শহরকে ঘিরে বলয়ের আকারে ছটি ভিন্ন প্রকৃতির কৃষিমণ্ডল গড়ে ওঠে। প্রথম মণ্ডল।
শহরের সর্বনিকটস্থ মণ্ডল। এই মণ্ডল দুধ ও শাকসবজির মতো নিত্য প্রয়োজনীয় কৃষি দ্রব্যাদি শহরে সরবরাহ করে থাকে। এই মণ্ডলের ব্যাপ্তি নির্ভর করে শহরের চাহিদার ওপর। আবার এই সব কৃষি পণ্যাদি শীঘ্র পচনশীল, তাই শহরের নিকটবর্তী অঞ্চলেই এই মণ্ডলের অবস্থান। দ্বিতীয় মণ্ডল, এই মণ্ডল শহরের অধিবাসীদের জ্বালানি কাঠের সরবরাহ করে থাকে। ভনথুনেন তার মডেলে জ্বালানি কাঠের ওপর বেশি গুরুত্ব আরোপ করেছেন, কারণ সেই সময় জ্বালানি হিসেবে কাঠের ব্যবহার ছিল প্রধান। তিনি দেখিয়েছেন যে বন সৃজন প্রকল্প, শাকসবজি এবং দুগ্ধজাত তরল পদার্থ উৎপাদন শহরের নিকটবর্তী অঞ্চলে অনেক বেশি লাভজনক। তৃতীয় মণ্ডল, এই অঞ্চল মূলত খাদ্যশস্যের জন্য ব্যবহার করা হতো, তবে শহর থেকে দূরত্ব অনুসারে এবং উৎপাদিত শস্যের বিক্রয় মূল্যের ওপর নির্ভর করে এই মণ্ডলকে তিনটি উপবিভাগে ভাগ করেন। নিচে সারণীতে ভাগগুলি দেওয়া হলো। ভাগগুলি একটু দেখে নেবে কি কি আছে। এবার হচ্ছে চতুর্থ ও পঞ্চম মণ্ডল। এই অঞ্চলটি শহরের অধিবাসীদের দুগ্ধজাতীয় দ্রব্য সরবরাহ করে এবং প্রধানত পশুচারণ ক্ষেত্র হিসেবে চিহ্নিত। এর পরবর্তী ক্ষেত্রে পশুপালনের সঙ্গে স্থানীয় প্রয়োজনে দানাশস্য উৎপাদন করে। ষষ্ঠ মণ্ডল, এই অঞ্চলটি প্রধানত পশুপালনের জন্য নির্দিষ্ট করা হয়েছে। এই গ্রাফটা দেখা, মানে এটা একটা গ্রাফও ঠিক নয়, একটা ড্রয়িংই বলা যায়। এই ড্রয়িংটা দেখা খুবই প্রয়োজন এবং এই ড্রয়িংয়ের মধ্যে যে যে জায়গাগুলো, যে যে এখানে ইন কী বলবো, এখানে এখানে একটা ডিরেকশন দেওয়া আছে যে এই জায়গাগুলো মেনশন করা হচ্ছে, এই এই চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে কোনটা কোন জায়গা। তো এটা দেখে নিলে একবার ওনার যে কৃষি জমির যে ভাগটা বা ওনার উনি যে বিভক্ত করেছেন এই প্রত্যেকটা মণ্ডল এক এক করে, সেটা বুঝতে খুব সুবিধা হবে। এই অঞ্চল থেকে দুই প্রকারের পণ্য বাজারজাত করা হয়। এক, মাংসপ্রদায়ী গবাদি পশু ও দুই, পনির। প্রথমোক্ত ক্ষেত্রে যেহেতু গবাদি পশুদের হাঁটিয়ে শহরে পাঠানো হতো, তাই পরিবহন ব্যয় হতো না। দ্বিতীয় ক্ষেত্রে পনির পচনশীল নয় এবং যথেষ্ট মূল্যবান বলে উচ্চ পরিবহন ব্যয় বহন করা সম্ভব।
ভনথুনেন যে শহর এবং তার বাজারকেন্দ্রিক কৃষিভূমি ব্যবহারের মডেলটির প্রস্তাব করেছেন তার কিছু আকৃতিগত পরিবর্তন করা সম্ভব। এখানে যদি শহরের সংলগ্ন একটি পরিবহনযোগ্য নদী থাকে তবে নদীর গতিপথের দিকে কৃষিমণ্ডলগুলি দীর্ঘায়িত হবে, কারণ নদীর পরিবহন ব্যয় তুলনামূলকভাবে অনেক কম। এরূপ ক্ষেত্রে উল্লিখিত বিভিন্ন মডেলগুলি বলয়াকার না হয়ে নদীর সমান্তরালে ওই অঞ্চলগুলি লম্বাটে ধরনের আকার নিতে পারে। চিত্রে এই অবস্থানটি দেখানো হলো। এই মডেলটির সঙ্গে সঙ্গে ভনথুনেন মনে করেন যে কেন্দ্রীয় শহরটি ব্যতীত নিকটবর্তী অঞ্চলে অন্য কোনো ছোট শহর থাকলে ওই শহরের জন্য অন্য একটি স্বতন্ত্র ধরনের বাণিজ্য এলাকা গড়ে উঠবে। চিত্রে ছোট শহর এলাকাটি দেখানো হয়েছে। সমালোচনা। যদিও ভনথুনেন তার বক্তব্য উত্থাপনে যে প্রধান কারণগুলি উল্লেখ করেছেন তার অন্তর্নিহিত অংশ এখনও কার্যকরী রয়েছে, তবে তিনি যে সমকেন্দ্রিক কৃষিমণ্ডলের শনাক্তকরণ করেন তার বর্তমান উদাহরণ পাওয়া যায় না। এই রকম হওয়ার নানা কারণ রয়েছে। বর্তমানে নতুন ধরনের যানবাহন ব্যবস্থায় ভনথুনেনের যুগের অশ্ব বা শকটযানের তুলনায় পরিবহন ব্যয় সুলভতর। পচনশীল সামগ্রী শীততাপ নিয়ন্ত্রিত থাকে বা বায়ুনিরুদ্ধ কৌটোয় বা অন্যবিধ সংরক্ষণ পদ্ধতিতে বহুদূর পর্যন্ত পরিবাহিত করা সম্ভব। এইসব পরিবর্তন সত্ত্বেও অর্থনৈতিক কার্যকলাপের অবস্থানগত বৈশিষ্ট্য অর্জনের যে মতবাদ উত্থাপন করেছেন তা এইরূপ পরিমার্জিত মতবাদের পথিকৃৎ হিসেবে গণ্য হয়। ভারতবর্ষে এখনও অনেক ক্ষুদ্র বাজার শহর আছে যেখানে গরুর গাড়ি পণ্য পরিবহন ব্যবস্থায় অংশ নেয়। এইরকম ক্ষেত্রে ভনথুনেনের ধারণা অনুযায়ী অর্থনৈতিক কার্যকলাপের অবস্থান বৈশিষ্ট্যের এখনও কিছু তাৎপর্য আছে।